নমস্কার, Kalo Diary-র আরও একটি রহস্যময় পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা প্রবেশ করব এমন এক জগতে যেখানে আলোর ঝলকানির পেছনে লুকিয়ে থাকে নিকষ কালো অন্ধকার। এ এমন এক দুনিয়া যেখানে সম্পর্কগুলো কাঁচের মতো ভঙ্গুর আর সত্যিগুলো মিথ্যার জালে এতটাই জটিলভাবে জড়িয়ে থাকে যে তাকে খুঁজে বের করা প্রায় অসম্ভব। এই ধরনের রহস্যময় এবং না বলা গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে এখনই Kalo Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের কোনো পর্ব আপনার মিস না হয়। আজ আমরা খুলব আধুনিক ভারতের সবচেয়ে চাঞ্চল্যকর এবং কুখ্যাত হত্যাকাণ্ডের এক পাতা। এই গল্প শুধু একটি খুনের নয়, এই গল্প পরিচয় সংকট, চরম বিশ্বাসঘাতকতা এবং উচ্চাকাঙ্ক্ষার চোরাবালিতে হারিয়ে যাওয়ার। আজকের কালো ডায়েরির শিরোনাম, Sheena Bora হত্যাকাণ্ড, যে মেয়েকে দুনিয়া চিনত বোন হিসেবে। এই গল্প আমাদের নিয়ে যাবে মুম্বাইয়ের সেই হাই প্রোফাইল জগতে, যেখানে ক্ষমতা, অর্থ আর সম্মানই শেষ কথা। কিন্তু আমরা দেখব কিভাবে সেই সম্মানের মুখোশটা খসে পড়লে বেরিয়ে আসে এক বীভৎস কদর্য চেহারা। চলুন ডুব দেওয়া যাক সেই রহস্যে, যার প্রতিটি মোড়ে লুকিয়ে আছে এক একটি অবিশ্বাস্য টুইস্ট।
সাল 2012, মুম্বাই শহর, ভারতের বাণিজ্য ও বিনোদনের রাজধানী। এই শহরের বুকে বাস করেন দেশের সবচেয়ে প্রভাবশালী কিছু মানুষ। তাদের মধ্যেই এক উজ্জ্বল নাম Indrani Mukerjea, একজন সফল মিডিয়া ব্যক্তিত্ব, আইএনএক্স মিডিয়ার সহপ্রতিষ্ঠাতা। তার স্বামী Peter Mukerjea ভারতের মিডিয়া জগতের এক কিংবদন্তি, স্টার ইন্ডিয়ার প্রাক্তন সিইও। ক্ষমতা, প্রতিপত্তি, সম্মান কোনো কিছুরই অভাব ছিল না তাদের জীবনে। তাদের পৃথিবী ছিল নিখুঁত, অন্তত বাইরের লোকেদের চোখে। এই নিখুঁত পরিবারেরই এক সদস্য ছিল Sheena Bora, সুন্দরী, প্রাণোচ্ছল এক তরুণী। দুনিয়া তাকে চিনত ইন্দ্রাণী মুখার্জির ছোট বোন হিসাবে। শিনা মুম্বাইয়ের এক নামী কোম্পানিতে চাকরি করতেন এবং তার স্বপ্ন ছিল আরও বড় হওয়ার। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই 2012 সালের 24শে এপ্রিলের পর Sheena Bora যেন হাওয়ায় মিলিয়ে গেল। তার ফোন বন্ধ, সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট নেই, বন্ধুদের সাথে কোনো যোগাযোগ নেই। ইন্দ্রাণী সবাইকে জানালেন শিনা উচ্চশিক্ষার জন্য আমেরিকায় চলে গেছে এবং সে এখন কারো সাথে যোগাযোগ রাখতে চায় না। কাছের মানুষেরা প্রথমে কিছুটা অবাক হলেও ইন্দ্রাণীর মতো একজন প্রভাবশালী ব্যক্তিত্বের কথা অবিশ্বাস করার কোনো কারণ ছিল না। সময় বয়ে যেতে থাকল। এক মাস, 2 মাস, এক বছর, 2 বছর। শিনা বোরার কথা সবাই প্রায় ভুলেই গেল। পৃথিবী তার নিজের গতিতে চলতে থাকল।
কিন্তু একজন মানুষ ছিল যে এই গল্পটা বিশ্বাস করেনি, একজন যার কাছে শিনার এই অন্তর্ধান স্বাভাবিক মনে হয়নি। তিনি হলেন রাহুল মুখার্জি, পিটারের প্রথম পক্ষের ছেলে এবং Sheena বোরার প্রেমিক। হ্যাঁ, সম্পর্কে তারা ছিলেন সৎ ভাই বোন, কিন্তু তাদের মধ্যে ছিল এক গভীর ভালোবাসার সম্পর্ক যা তাদের পরিবার মেনে নেয়নি।
শিনা নিখোঁজ হওয়ার পর থেকেই রাহুল পাগলের মতো তাকে খুঁজতে শুরু করে। সে বারবার ইন্দ্রাণীকে ফোন করে, মেসেজ করে শিনার খোঁজ জানতে চায়। কিন্তু প্রতিবারই ইন্দ্রাণী তাকে শান্ত থাকতে বলে এবং জানায় শিনা ভালো আছে। শিনার ফোন থেকে রাহুলের কাছে কিছু অদ্ভুত মেসেজও আসতে থাকে, যেখানে সম্পর্ক ভেঙে দেবার কথা লেখা ছিল। কিন্তু সেই মেসেজের ভাষা শিনার ছিল না। রাহুলের মন মানতে চাইছিল না। সে পুলিশের কাছেও গিয়েছিল, কিন্তু শিনার মা যখন বলছেন যে তার মেয়ে বিদেশে আছে, তখন পুলিশের আর কী বা করার থাকতে পারে? রাহুলের আকুতি হারিয়ে গেল ক্ষমতার দাপটের নিচে। তিন তিনটে বছর কেটে গেল। Sheena Bora নামটি সময়ের ধুলোয় প্রায় চাপা পড়ে গিয়েছিল। কিন্তু কিছু সত্য থাকে যা মাটি চাপা দিলেও একদিন না একদিন ঠিক বেরিয়ে আসে। সাল 2015, অগস্ট মাস। মুম্বাই পুলিশ একটি রুটিন তদন্তের সময় শ্যামভর রায় নামে এক ব্যক্তিকে একটি বেআইনি পিস্তলসহ গ্রেফতার করে। শ্যামভর ছিল ইন্দ্রাণী মুখার্জির প্রাক্তন ড্রাইভার। থানায় জেরের মুখে শাস্তি কমানোর আশায় শ্যামভর এমন এক গোপন কথা ফাঁস করে যা শুনে তদন্তকারী অফিসারদের পায়ের তলার মাটি সরে যায়। সে কাঁপতে কাঁপতে বলে, স্যার, আমি একটি খুনের কথা জানি। 3 বছর আগে একটি মেয়েকে খুন করা হয়েছিল, শিনা বোরাকে। তদন্তকারী অফিসাররা প্রথমে চমকে ওঠেন, কে Sheena Bora? কিন্তু যখন শ্যামভর সেই খুনের মূল পরিকল্পনাকারী হিসেবে ইন্দ্রাণী মুখার্জির নাম নেয়, তখন পুরো পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে। দেশের অন্যতম প্রভাবশালী এক নারীর বিরুদ্ধে খুনের অভিযোগ! শ্যামভর জানায়, 2012 সালের 24শে এপ্রিল ইন্দ্রাণী মুখার্জি, তার প্রাক্তন স্বামী সঞ্জীব খান্না এবং সে নিজে তিনজন মিলে গাড়ির ভেতরে শ্বাসরোধ করে খুন করেছিল শিনাকে। এরপর তার মৃতদেহ একটি সুটকেসে ভরে মহারাষ্ট্রের রায়গড়ের এক নির্জন জঙ্গলে নিয়ে গিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হয়।
শ্যাম ওভরের বয়ান অনুযায়ী পুলিশ রায়গড়ের সেই জঙ্গলে হানা দেয়, আর সেখান থেকেই উদ্ধার হয় কিছু পোড়া হাড়গোড় আর কঙ্কালের অংশ। ফরেন্সিক পরীক্ষা এবং ডিএনএ টেস্টের জন্য নমুনা পাঠানো হয়, আর তার কয়েক ঘণ্টার মধ্যেই 25শে অগাস্ট 2015 মুম্বাই পুলিশ ইন্দ্রাণী মুখার্জিকে তার নিজের মেয়েকে খুন করার অভিযোগে গ্রেফতার করে। কিন্তু অপেক্ষা করুন, আমি কি বললাম নিজের মেয়েকে? হ্যাঁ, এখানেই এই গল্পের সবচেয়ে বড় এবং অবিশ্বাস্য টুইস্টটি লুকিয়েছিল। ইন্দ্রাণীর গ্রেফতারের পর যখন তদন্ত শুরু হয়, তখন বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর সত্য যা ইন্দ্রাণী বছরের পর বছর ধরে গোটা পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন। Sheena Bora ইন্দ্রাণী মুখার্জির বোন ছিল না, সে ছিল তার প্রথম পক্ষের সন্তান, তার নিজের মেয়ে।
এই তথ্যটি প্রকাশ পেতেই গোটা ভারতে যেন এক ভূমিকম্প হয়ে যায়। যে মেয়েকে এতদিন সবাই বোন বলে জেনে এসেছে, সে আসলে মেয়ে? তাহলে ইন্দ্রাণী কেন এই পরিচয় লুকিয়ে রেখেছিলেন? আর তার চেয়েও বড় প্রশ্ন, একজন মা কেন তার নিজের সন্তানকে এত নির্মমভাবে খুন করবে? তদন্ত যত এগোতে থাকে, ততই ইন্দ্রাণী মুখার্জির অতীত জীবনের এক একটি অন্ধকার পাতা খুলতে শুরু করে। জানা যায়, খুব অল্প বয়সে শিলংয়ে থাকাকালীন সিদ্ধার্থ দাসের সাথে সম্পর্কের ফলে ইন্দ্রাণীর দুটি সন্তান হয়, শিনা এবং মিখাইল। কিন্তু নিজের উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে, এক নতুন জীবন শুরু করতে ইন্দ্রাণী তার দুই শিশু সন্তানকে তার বাবা মায়ের কাছে রেখে দিয়ে কলকাতা এবং তারপর মুম্বাই চলে আসেন। তিনি তার অতীতকে পুরোপুরি মুছে ফেলেছিলেন। পরবর্তীকালে তিনি বিয়ে করেন সঞ্জীব খান্নাকে এবং তারপর Peter Mukerjea কে। এই নতুন জীবনে তার পুরনো সন্তানদের কোনো জায়গা ছিল না। তাই যখন শিনা এবং মিখাইল বড় হয়ে তাদের মায়ের খোঁজে মুম্বাই আসে, তখন ইন্দ্রাণী তাদের নিজের ভাই বোন হিসেবে পরিচয় দেন।
কিন্তু কেন এই খুন? তদন্তে একাধিক সম্ভাব্য কারণ উঠে আসে। প্রথম এবং সবচেয়ে আলোচিত কারণটি ছিল শিনা এবং রাহুলের সম্পর্ক। সম্পর্কে সৎ ভাইবোন হলেও তাদের মধ্যে গভীর প্রেম ছিল এবং তারা বিয়ে করতে চেয়েছিল। ইন্দ্রাণী এই সম্পর্কটি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না, কারণ এই বিয়েটা হলে তার সাজানো মিথ্যার সাম্রাজ্য ভেঙে পড়ার ভয় ছিল। রাহুল যদি শিনাকে বিয়ে করে, তাহলে শিনা মুখার্জি পরিবারের পুত্রবধূ হয়ে যাবে। তখন শিনার আসল পরিচয়, অর্থাৎ ইন্দ্রাণীর মেয়ে, গোপন রাখা আর সম্ভব হবে না। এর ফলে পিটার এবং সমাজের কাছে তার সম্মান ধুলোয় মিশে যাবে। তার এতদিনের গড়া প্রতিপত্তির প্রাসাদ এক মুহূর্তে ভেঙে পড়বে। দ্বিতীয় কারণটি ছিল অর্থনৈতিক। অভিযোগ ওঠে যে ইন্দ্রাণী তার বাবা মায়ের নামে প্রচুর সম্পত্তি লিখে দিয়েছিলেন এবং সেই সম্পত্তির ভাগিদার ছিল শিনা এবং মিখাইল। শিনা তার ভাগের সম্পত্তি দাবি করছিল, যা ইন্দ্রাণীর জন্য এক বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। এছাড়াও অভিযোগ ছিল যে ইন্দ্রাণী এবং পিটার তাদের মিডিয়া কোম্পানির টাকা ৯-৬ করে বিদেশের অ্যাকাউন্টে রেখেছিলেন এবং শিনা সেই বিষয়ে কিছু জেনে ফেলেছিল। সে কি তার মাকে ব্ল্যাকমেল করছিল? তৃতীয় কারণটি ছিল ব্যক্তিগত আক্রোশ। শিনা তার মায়ের এই দ্বৈত জীবন মেনে নিতে পারছিল না। সে তার মায়ের কাছ থেকে নিজের মেয়ের পরিচয় ফিরে পেতে চেয়েছিল। এই নিয়ে তাদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। ইন্দ্রাণীর ভয় ছিল শিনা হয়তো পিটারকে সবকিছু জানিয়ে দেবে। তদন্তে আরও জানা যায়, শুধু শিনা নয়, সেই একই দিনে ইন্দ্রাণী তার ছেলে মিখাইল বোরাকেও খুন করার পরিকল্পনা করেছিল। মিখাইলের বয়ান অনুযায়ী সেদিন ইন্দ্রাণী তাকেও একটি হোটেলে ডেকে পাঠিয়েছিল এবং তার পানীয়ের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল। কিন্তু কোনোভাবে মিখাইলের সন্দেহ হওয়ায় সেই পানীয় খায়নি এবং সেখান থেকে পালিয়ে বেঁচে যায়। যদি মিখাইলের কথা সত্যি হয়, তাহলে ইন্দ্রাণী তার অতীতকে পুরোপুরি মুছে ফেলার জন্য তার দুই সন্তানকেই পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন।
এই মামলায় একে একে গ্রেফতার হন ইন্দ্রাণীর প্রাক্তন স্বামী সঞ্জীব খান্না এবং ড্রাইভার শ্যামভর রায়।
শ্যামভার রাজসাক্ষী হয়ে যায় এবং আদালতে পুরো ঘটনার বিস্তারিত বর্ণনা দেয়। এরপর গল্পের শেষ এবং সবচেয়ে নাটকীয় মোড়টি আসে যখন সিবিআই এই মামলার তদন্তভার নেয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর এই হত্যাকাণ্ডের ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয় পিটার মুখার্জিকে। প্রথমে পিটার দাবি করেছিলেন তিনি কিছুই জানতেন না, তিনি নিজেও জানতেন না যে শিনা ইন্দ্রাণীর মেয়ে। কিন্তু তদন্তে বেরিয়ে আসে পিটার অনেক কিছুই জানতেন। তিনি হয়তো খুনের পরিকল্পনায় সরাসরি জড়িত ছিলেন না, কিন্তু তিনি সবকিছু জেনেও চুপ ছিলেন এবং ইন্দ্রাণীকে খুনের পর তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করেছিলেন। রাহুলের ফোন কল এবং মেসেজের রেকর্ড থেকে জানা যায়, পিটার বারবার রাহুলকে বোঝানোর চেষ্টা করছিলেন যে শিনা ভালো আছে এবং তাকে যেন আর বিরক্ত না করা হয়। একদিকে দেশের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া দম্পতি, অন্যদিকে তাদের নিজেদের সন্তানদের ঘিরে এমন এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। Sheena Bora হত্যাকাণ্ড শুধু একটি ক্রাইম স্টোরি হয়ে থাকেনি, এটি হয়ে উঠেছিল এক সামাজিক আলোচনার বিষয়। এই মামলা আমাদের সমাজের সেই অন্ধকার দিকটি দেখিয়ে দিয়েছে, যেখানে উচ্চাকাঙ্ক্ষা, লোভ এবং সম্মান রক্ষার জন্য মানুষ মানবিকতার সব সীমা অতিক্রম করে ফেলতে পারে। বছরের পর বছর ধরে এই মামলার বিচারকার্য চলেছে। Indrani Mukerjea, Peter Mukerjea এবং সঞ্জীব খান্না সকলেই জেলে ছিলেন। 2022 সালে প্রায় 6.5 বছর জেলে থাকার পর Indrani মুখার্জি সুপ্রিম কোর্ট থেকে জামিনে মুক্তি পান, কিন্তু মামলাটি এখনও বিচারাধীন। Sheena বোরার কঙ্কাল ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছে।
এই গল্প আমাদের কিছু কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একজন মা কি এতটাই উচ্চাকাঙ্ক্ষী হতে পারে যে তার পথে বাধা হয়ে দাঁড়ালে সে তার নিজের সন্তানকেও খুন করতে পারে? অর্থ, ক্ষমতা আর সামাজিক সম্মানের মূল্য কি রক্তের সম্পর্কের চেয়েও বেশি? আর পিটার মুখার্জির মতো একজন বুদ্ধিমান এবং প্রভাবশালী ব্যক্তি, তিনি কি সত্যিই কিছু জানতেন না, নাকি তিনি তার ভালোবাসার মানুষের পাপ ঢাকার জন্য এক নীরব ষড়যন্ত্রকারী হয়ে উঠেছিলেন? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো কোনোদিনই পুরোপুরি জানা যাবে না, কিন্তু Sheena বোরার গল্প কালো ডায়েরির পাতায় লেখা থাকবে এক চরম বিশ্বাস ভঙ্গের দলিল হিসেবে। এ এক এমন মেয়ের গল্প যে তার মায়ের কাছ থেকে পরিচয় চেয়েছিল, কিন্তু পরিবর্তে পেয়েছিল মৃত্যু। কালো ডায়েরির আজকের পাতা এখানেই শেষ, কিন্তু এই গল্প আমাদের মনে যে প্রশ্নগুলো রেখে গেল তার উত্তর হয়তো কোনোদিনই মিলবে না। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সবচেয়ে সুন্দর মুখোশের আড়ালেও লুকিয়ে থাকতে পারে সবচেয়ে ভয়ঙ্কর চেহারা। এই ধরনের গভীর এবং রহস্যময় গল্প যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা চান আমি যেন এভাবেই না বলা সত্যগুলো আপনাদের সামনে তুলে আনি, তাহলে দয়া করে কালো ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন, লাইক এবং কমেন্ট আমাকে নতুন পর্ব বানাতে উৎসাহিত করে। ভালো থাকুন, সাবধানে থাকুন। আবার দেখা হবে কালো ডায়েরির নতুন কোনো পাতায়।